মজার গল্প। এক ছিল ছাগল, তার ছিল দুটি শাবক, ছাগল ছানা। জঙ্গলে হঠাৎ ঝড় উঠল, মুষলধারে বৃষ্টি পড়ছে। ছাগল ছানাটি ভয় পেয়ে গেল, বলল, মা, আমরা এখন কোথায় যাব? মা বলল, ভয় পাস নে, আমরা একটি গুহায় আশ্রয় নেব। গুহার ভেতরে গিয়ে আশ্রয় নিয়েছে। ঠিক তখনই হলুম হুলুম, ছাগলের গন্ধ পেলুম। কে এসেছে? বাঘ মামা। কে এসেছে? হিংস্র ভয়াল দর্শন, ক্ষিপ্র গতির বাঘ। অনেকে বলে রয়্যাল বেঙ্গল কুত্তা, কুত্তা না, রয়্যাল বেঙ্গল টাইগার। কে এসেছে? ছাগল ছানাটি আরো ভয় পেয়ে গেল, বলল, মা, আমরা এখন কোথায় যাব? আমাদেরকে তো খেয়েই ফেলবে। তখন মা ছাগলটি বলল, চুপ কর, তোকে না বলেছি একটু পরেই বাঘের গোশত খাওয়াবো, তুই কেন এত কান্নাকাটি করছিস? এক্ষুনি বাঘটা চলে আসবে, আসলেই তোকে আমি বাঘের গোশত খাওয়াবো। বাঘ বলল, উরি বাবা, এই গুহার মধ্যে আবার কি, আমার গোশত খাওয়াবে? তবে রে, কে তুই? তখন ছাগল তার কণ্ঠ একটু পরিবর্তন করে বলল, আমি হলাম বনের রাজা, বাঘের রাজা টাগ। কি বলেন? টাগ। ছাগলকে, উরি বাবা, পালাও, দিয়েছে বাঘ দৌড়। শিয়াল পণ্ডিতের সাথে দেখা। কার সাথে দেখা? শিয়াল পণ্ডিত বলো, বাঘ মামা, কোথায় যাচ্ছ? শোনো, এইভাবে কিন্তু শোনাতে হবে একজন আরেকজনকে। গল্প শোনালে ভাষা কি হয়? সুন্দর হয়। বাঘ বলল, সরে দাঁড়া, হতচ্ছাড়া, খেয়েই ফেললো আমাকে। কয়, কে? কয়, টাগ। এই বনের রাজা টাগ এসেছে। শিয়াল খিলখিল করে হাসতে লাগলো। <laughs> এটা কোন কথা? জীবনেও শুনলাম না টাগ। বলো, তোকেও খাবে, তোর গোষ্ঠী শুদ্ধ খাবে, যা, পাগলের বাচ্চা।
শিয়াল বলল, মামা তোমাকে বোকা বানাচ্ছে, আসো আমার সাথে। বাঘ বলল, হতচ্ছাড়া, আমাকে ওখানে নিয়ে যাবি, আমাকে ঘাড় ধরে যখন মটকে খাবে তখন তুই পালিয়ে যাবি। শিয়াল বলল, আমাকে বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমার লেজের সাথে তোমার লেজ বেঁধে নাও, দেখি কে পালায়। শক্ত করে টাইট করে লেজ বেঁধেছে, একজনের লেজ আরেকজনের সাথে কি করেছে? বেঁধেছে। এবার যখন গুহার সামনে গিয়ে বলল, হালুম হুলুম, এই ছাগলের গন্ধ পেলুম। তখন বাচ্চারা বলল, মা এবার তো খেয়েই ফেলবে। মা ছাগলটি ভীষণ ভয় পেয়ে গেল। না, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হবে। দিল এক ধমক, চুপ থাক, তোকে আমি বলেছি না শিয়ালকে দায়িত্ব দিয়েছি লেজের সাথে বেঁধে যেন বাঘটাকে নিয়ে আসে, এখনই তোকে বাঘ খাওয়াবো। এই কথা শুনে বাঘ বলল, তবে রে শিয়াল হতচ্ছাড়া, তোর এই শয়তানি। দিল দৌড়। আর শিয়াল মনে করেন রাস্তার মধ্যে খালি বাড়ি খাচ্ছে, লেজের সাথে তো বাঁধা, মরে গেলাম মরে গেলাম, মামা থামো, মাথা ভেঙে গেল। বাঘ বলল, তবে রে তোকে শায়েস্তা করবো দূরে নিয়ে, তুই আমাকে বেঁধে নিয়ে এসেছিস, টাক যেন আমাকে খেয়ে ফেলে। উপস্থিত বুদ্ধির জোরে ছাগল এবং ছাগল ছানাটি বেঁচে গেল।